ওয়ানডে ক্রিকেট থেকে সরে গেলেন অস্ট্রেলিয়ার স্টিভ স্মিথ। গতকাল ভারতের বিপক্ষে ম্যাচ হারের পর তিনি নিজেই এমন সিদ্ধান্ত নিয়েছে। বিশ্বকাপ চ্যাম্পিয়ন হওয়ার পর অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে আটকে গেলেন সেমিফাইনালে। লক্ষ্যটা বড় না হওয়ায় ভারতের বিপক্ষে ম্যাচ হারতে হয়ে বিদায় নিতে হয়েছে। কিন্তু ম্যাচ শেষে তিনি নিজেই ওয়ানডে ক্রিকেট থেকে সরে দাঁড়িয়েছে। এ সময় প্রেস কনফারেন্সে স্টিভ স্মিথ বলেছে, খুব বড় একটা আশা ছিল অবসরের আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দলকে ট্রফি এনে দেব, কিন্তু সেটাতে আমরা ব্যর্থ। সামনে 27 বিশ্বকাপ, আমি চাচ্ছি নতুনদের সুযোগ দেওয়ার, তবে নিজের দেশের জন্য যতটুকু সম্ভব নিজের অভিজ্ঞতায় চেষ্টা করেছি। প্রিয় দর্শক, স্টিভ স্মিথের এমন অবসর নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করবেন।